আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। দেউলিয়ার পথে ১২ ব্যাংক, ১৫টি ঝুঁকিতে, কি হবে গ্রাহকদের টাকার? আমরণ অনশনের ঘোষণা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের ৭ই অক্টোবর কর্মসূচি সহ। মালয়েশিয়ায় নিয়মিত শ্রমবাজার এখনও খোলেনি। এমবিবিএস ভর্তি পরীক্ষায় পরিবর্তনের ইঙ্গিত। লীগ ধর জেলে ভর স্লোগানে উত্তাল শাহবাগ। মহিলা লীগের লিমাসহ আওয়ামী লীগের ১০ নেতাকর্মীর কারাগারে। নিউ ইয়র্ক হামলায় আওয়ামী লীগের বিচার সহ ৩ দাবি এনসিপির। নন এমপিও প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করুন অধ্যাপক মুজিব। রাকসু নির্বাচনের তারিখ পরিবর্তনকে ষড়যন্ত্র বলা হচ্ছে। আওয়ামী লীগের অন্যায়ের জন্য অনুশোচনা না করে মির্জা ফখরুল। হামলার সময় ফখরুলকে আগলে রাখা শিবিরের সাবেক নেতা নিয়ে বিতর্ক। আক্তাররা বিমানবন্দরে ভিআইপি সুবিধা না পাওয়ায় ঘটনা বা সরকারের ব্যাখ্যা। আক্তারকে ডিম নিক্ষেপ ঘটনার দায়ী কর্মকর্তাদের শাস্তি দাবি এনসিপির। রাবের কর্মকর্তা কর্মচারীদের কর্মস্থলে ফেরার আহ্বান। ৫ই অক্টোবর খুলছে বাকৃবি। ক্যাসিনো সেলিমের বিরুদ্ধে সাক্ষ্যগ্রহণ হয়নি। নতুন গঠিত দুই দলকে ১ কোটি টাকা দেন এনায়েত। সার ও অকটেন আমদানি করা হচ্ছে। রমজানে খাদ্যদ্রব্যের দাম সহনীয় রাখার আশ্বাস ব্যবসায়ীদের। ফ্যাসিস্ট বিদায় হলেও দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে মাহবুবুর রহমান সরকার। রাষ্ট্রীয় সংস্কার হলে ভারত বাংলাদেশকে শৃঙ্খলিত করতে পারবে না, রাজনৈতিক মন্তব্য। শাপলা প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত ও সার্জিসের হুঁশিয়ারি। কলকাতার পত্রিকার সাক্ষাৎকারের ফেক বলে দাবি। স্মার্টফোন আসক্তি নিয়ে শঙ্কা। সংসার সামলে বিসিএস পররাষ্ট্র ক্যাডারের দশম হুমায়রা চৌধুরী পুনমের অনুপ্রেরণার কাহিনী। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। এবার রাশিয়াকে ন্যাটোর হুমকি। ইসরায়েলের উপরে পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ স্পেনের। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার মানে হামাসকে পুরস্কার করা জাতিসংঘে ট্রাম্প। গাজা ইস্যুতে ১০ মুসলিম দেশের সঙ্গে বৈঠকে বসবেন ট্রাম্প। হংকংয়ে সুপার টাইফুনের আগে অচলাবস্থা, জনগণকে ঘরে থাকার নির্দেশ। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি মারা গেছেন। জাতিসংঘ সাধারণ অধিবেশনের উদ্বোধনী অধিবেশনে যোগ দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন আন্তর্জাতিক ফ্রান্স আক্রমণ করেছে সৌদি আরবের বিষয়ে নীরব। টিকার সঙ্গে অটিজমের সম্পর্ক আছে কিনা ট্রাম্পের বিতর্কিত মন্তব্য।
নিউজিল্যান্ডের সন্তান হত্যার মামলায় মায়ের দোষী সাব্যস্ত হওয়া ট্রাম্পকে হতাশ করে এসিবিতে ফিরছে জিমি কিমেল লাইভ। ফিলিস্তিনের পতাকা উড়িয়ে স্প্যানিশ লা ফিগার ম্যাচে ঢুকে পড়া সমর্থক। নয়কবার হামলায় নয়কবার ঢাকায় বাংলাদেশ হংকং ম্যাচ, হামজা সমিতের আগমন প্রসঙ্গ। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে।
দেউলিয়ার পথে ১২টি ব্যাংক, ১৫টি ঝুঁকিতে। ব্যাংক খাতের এই সংকট গ্রাহকদের আস্থা, অর্থনীতিতে গভীর প্রভাব ফেলবে। কার্যকর সংস্কার, দায়ীদের জবাবদিহি, আর্থিক শৃঙ্খলা ছাড়া পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে। আমরণ অনশনের ঘোষণা প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের। দীর্ঘদিনের দাবি পূরণ না হওয়ায় প্রাথমিক শিক্ষকরা আমরণ অনশন ডেকেছেন। এই আন্দোলন শিক্ষা খাতের অস্থিরতা সৃষ্টি করবে, সরকারের প্রতি চাপ বাড়বে। মালয়েশিয়ায় নিয়মিত শ্রমবাজার এখনও খোলেনি। প্রবাসী কর্মীদের নিয়ে একটি হতাশাজনক বৈদেশিক আয় কমে যাওয়া শঙ্কা তৈরি হয়েছে। সরকারকে বিকল্প বাজার খুঁজতে বের করতে হবে। এমবিবিএস ভর্তি পরীক্ষায় পরিবর্তনের ইঙ্গিত। ভর্তি পরীক্ষার নিয়মের পরিবর্তন শিক্ষার্থীদের স্বস্তিতে প্রভাব ফেলবে। স্বচ্ছতা বা মনোনয়ন নিশ্চয়তার চেষ্টা হলেও অনিশ্চয়তা বাড়তে পারে। লীগ ধর জেলে ভর স্লোগানে উত্তাল শাহবাগ। জনতার এই স্লোগানের রাজনৈতিক উত্তেজনার বহিঃপ্রকাশ। বিরোধী আন্দোলনের বাড়লে রাজনৈতিক অঙ্গনের সংঘর্ষ বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। মহিলা লীগের লিমাসহ আওয়ামী লীগের ১০ নেতাকর্মীকে কারাগারে। ক্ষমতাসীন দলের নেতাকর্মীকে কারাগার দলীয় দ্বন্দ্ব বা আইনি শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠে তুলেছে। এতে রাজনৈতিক অঙ্গনে আরও উত্তপ্ত হচ্ছে। নিউ ইয়র্কে হামলা, আওয়ামী লীগের বিচারসহ ৩ দাবি এনসিপির। প্রবাসের রাজনৈতিক কার্যক্রম দেশের অর্থনীতিতে রাজনৈতিক প্রভাব ফেলেছে। এনসিপির দাবি রাজনৈতিক চাপ বা জনমত সৃষ্টির কৌশল হিসেবে দেখা হচ্ছে। নন এমপিও প্রতিষ্ঠানগুলোকে এমপিভুক্তকরণ। দীর্ঘদিন ধরে উপেক্ষিত শিক্ষকদের দাবি পূরণের সরকার উদাসীন। এতে শিক্ষাখাতের বৈষম্য বা অস্থিরতা বাড়ছে। রাকসু নির্বাচনের তারিখ পরিবর্তনকে ষড়যন্ত্র বলা হচ্ছে। তারিখ পরিবর্তন ছাত্র রাজনীতিকে অচল করেছে। নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে হতাশা বাড়ছে। আওয়ামী লীগের অন্যায়ের জন্য অনুশোচনা করে না মির্জা ফখরুল। বিরোধী দলের এই অভিযোগ রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে। আওয়ামী লীগের নীতি বা কার্যক্রম নিয়ে বিতর্ক গভীর হচ্ছে। হামলার সময় ফখরুলকে আগলে রাখা শিবিরের সাবেক নেতা নিয়ে বিতর্ক। রাজনৈতিক শিবিরভুক্ত এক নেতার এই ভূমিকা ক্ষমতাসীন সমীকরণের নতুন আলোচনা তৈরি করেছে। এতে বিরোধী দলের অভ্যন্তরীণ সম্পর্ক আলোচনায় এসেছে।
আক্তাররা বিমানবন্দরে ভিআইপি সুবিধা না পাওয়ায় সরকারের সিদ্ধান্তে ভিআইপি প্রোটোকল না মেলা রাজনৈতিক সম্পর্ক বা প্রশাসনিক প্রভাব নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। আক্তারকে ডিম নিক্ষেপ ঘটনার শাস্তির দাবি। এনসিপির নিরাপত্তা ব্যর্থতার দায়ে সরকারের কর্মকর্তাদের শাস্তির দাবি করেছে। রাজনৈতিক সহিংসতা ঠেকাতে জবাবদিহিতা জরুরি হয়ে দাঁড়িয়েছে। রাবির কর্মকর্তা কর্মচারীদের কর্মস্থলে ফেরার আহ্বান। প্রশাসনের এই আহ্বান শিক্ষাঙ্গনের স্থিরতা ফেরাতে সহায়ক হতে পারে, তবে দাবিদার এবং পূরণ না হলে সমস্যা স্থায়ী হবে। ৫ অক্টোবর খুলবে বাকিবি। দীর্ঘদিনের অচলাবস্থা কাটিয়ে বিশ্ববিদ্যালয় খোলা শিক্ষার্থীদের স্বস্তি দিলেও রাজনৈতিক অস্থিরতা রয়ে গেছে। ক্যাসিনো সেলিমের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ হয়নি। বিচার প্রক্রিয়া ধীরগতি অচলাবস্থা নষ্ট করেছে। অপরাধীদের শাস্তি অনিশ্চিত হয়ে পড়েছে। নতুন গঠিত দুই দলকে অর্থায়ন করছেন এনায়েত। নতুন রাজনৈতিক দলের অর্থায়নের প্রভাবশালীদের সংশ্লিষ্টতা রাজনীতিকে অর্থনির্ভর করে তুলেছে। এতে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। সার ও অকটেন আমদানি করা হচ্ছে। কৃষি ও জ্বালানি খাতে সচল রাখতে আমদানির উদ্যোগ জরুরি। এতে বৈদেশিক মুদ্রার চাপ বাড়বে। রমজানে খাদ্যদ্রব্যের দাম সহনীয় রাখার আশ্বাস। ব্যবসায়ীদের আশ্বাস সাধারণ মানুষকে স্বস্তি দিলেও বাজারের নিয়ন্ত্রণে সরকারের কঠোর পদক্ষেপ প্রয়োজন। ফ্যাসিস্ট বিদায় হলেও দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে মাহবুবুর রহমান সরকার। রাজনৈতিক বক্তব্যের ষড়যন্ত্রের ইঙ্গিত জাতীয় অঙ্গনের অনিশ্চয়তা বাড়াচ্ছে। জনগণকে সতর্ক হতে বলা হচ্ছে। রাষ্ট্রীয় সংস্কার হলে ভারতই বাংলাদেশকে শৃঙ্খলিত করতে পারবে না। এই বক্তব্য রাজনৈতিক সার্বভৌমত্ব রক্ষার দৃঢ়তা ফুটে উঠেছে। ন্যায় বিচার বা সংস্কারের দাবি স্পষ্ট হয়েছে। শাপলার প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। প্রতীক বরাদ্দের ইসি সিদ্ধান্ত রাজনৈতিক সমীকরণের প্রভাবিত করেছে। অসন্তোষ বিরোধীদের ক্ষোভ বাড়াচ্ছে। সারজিসের হুঁশিয়ারির প্রতীক না পাওয়ায় প্রতীকের প্রশ্নে হুঁশিয়ারি রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বাড়াতে পারে। এটি নির্বাচনের আগে পরিস্থিতি উত্তপ্ত করছে। কলকাতায় পত্রিকার সাক্ষাতের ফেক বলে দাবি করেছেন মির্জা ফখরুল। ভুয়া সাক্ষাৎকার তথ্য যুদ্ধের অংশ, জনগণের বিভ্রান্ত হচ্ছে এবং রাজনৈতিক প্রতিফলনকে দুর্বল করার কৌশল হিসেবে ব্যবহৃত হচ্ছে। স্মার্টফোন আসক্তি নিয়ে শঙ্কা। তরুণদের প্রজন্মের অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারে শিক্ষায় বা মানসিক স্বাস্থ্য ক্ষতিকর, সচেতনতা জরুরি। সংসার সামলে বিসিএস ক্যাডার দশম হুমায়রা চৌধুরীর পুনমের অনুপ্রেরণার কাহিনী। বিসিএস মানেই কেবল অবিরাম পড়াশোনা নয়, যথাযথ পরিকল্পনা, ধৈর্য আর মনোযোগ থাকলে সংসার, সন্তানের দায়িত্ব সামলিয়ে সাফল্য পাওয়া যায়। এই বাস্তব উদাহরণ হুমায়রা চৌধুরীর পুনমের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞানের বিভাগ থেকে তিনি স্নাতক এবং স্নাতকোত্তর উজ্জ্বল ফলাফল অর্জন করেন। সিজিপিএ 3.65। ছাত্রী জীবনের সহপাঠীদের কাছে তিনি ছিলেন গড গিফটেড ব্রেইন নামে পরিচিত তার সামান্য পড়াশোনাতে তিনি পেতেন অসাধারণ ফল। স্নাতক শেষে বিয়ে, পরে সংসার, সন্তানের দায়িত্ব অনেকের ব্যস্ত করে তুললেও পুনম ভিন্ন পথে বেছে নেন। স্বামী শাফিক মজুমদার সুমনের উৎসাহ বা সহায়তায় আরও মনোযোগী হয়ে ওঠেন তিনি। প্রস্তুতিতে তিনি নিয়মিত বই পড়া, সংবাদপত্র বিশ্লেষণ, টিভি নিউজ দেখা বা অসংখ্য মডেল টেস্ট পরিকল্পিত প্রচেষ্টার ফলেই প্রিলিমিনারি থেকে লিখিত শেষ মৌখিক পরীক্ষায় আত্মবিশ্বাসী জবাব দিয়ে বোর্ডকে মুগ্ধ করে তোলেন। ফলাফলের পরে দেখা যায় 36তম বিসিএসের পররাষ্ট্র ক্যাডারের দশম স্থান অর্জন করেছেন হুমায়রা চৌধুরী পুনম। নিজের অভিজ্ঞতা নিয়ে তিনি বলেন, বাস্তবতাকে অভিজ্ঞতা নয়, সম্ভাবনার রূপ দিন। ধৈর্য, কৌশল আর পরিবারের সহযোগিতা থাকলে সাফল্য একসাথে অর্জন করা সম্ভব। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। এবার রাশিয়াকে ন্যাটোর হুমকি। ন্যাটোর সতর্কতা বার্তা, রাশিয়ার ইউক্রেন উত্তেজনা বাড়াচ্ছে, বৈশ্বিক নিরাপত্তা অনিশ্চয়তা তীব্র হচ্ছে। ইসরায়েলের উপরে পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ স্পেনের। স্পেনকে ইসরায়েল বিরোধী মনোভাব বাড়ছে। মানবাধিকার ইস্যুতে স্পেনের কঠোর অবস্থান আলোচনায় এসেছে। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার মানেই হামাসকে পুরস্কৃত করা ট্রাম্প। যুক্তরাষ্ট্রের পক্ষপাতদুষ্ট অবস্থানে মধ্যপ্রাচ্যের শান্তি প্রচেষ্টাকে জটিল করেছে। আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনা বাড়ছে। গাজা ইস্যুতে 10 মুসলিম দেশের সঙ্গে বৈঠককে ট্রাম্প যুক্তরাষ্ট্র মুসলিম দেশগুলোকে প্রভাবিত করতে চাইছে বলে বাস্তব সমাধান কতটা সম্ভব তা অনিশ্চিত। হংকংয়ে সুপার টাইফুনের আগে অচলাবস্থা। প্রাকৃতিক দুর্যোগে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা হলেও অর্থনীতি বা পরিবহনের বড় ক্ষতি হতে পারে। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি মারা গেছে। মুসলিম বিশ্বের ধর্মীয় নেতৃত্বের শূন্যতা তৈরি হলো। নতুন নেতৃত্বের প্রভাব নিয়ে আলোচনায় আসবে। জাতিসংঘ সাধারণ অধিবেশনে উদ্বোধনী অধিবেশনের প্রধান উপদেষ্টা বাংলাদেশের কূটনৈতিক অবস্থানে জোরদার করতে এটি বড় ধরনের সুযোগ। আন্তর্জাতিক আলোচনা বাংলাদেশের ভূমিকা বাড়ছে। কেন রাজনৈতিক ফ্রান্সকে আক্রমণ করছে সৌদি আরব নীরব? যুক্তরাষ্ট্রের দ্বৈতনীতি কূটনৈতিক প্রশ্ন তুলেছে। স্বার্থ রক্ষায় অঞ্চলভেদে ভিন্ন নীতি নেওয়া হচ্ছে। টিকার সঙ্গে অটিজমের সম্পর্ক ট্রাম্পের মন্তব্য। বৈজ্ঞানিক বিজ্ঞান ভিত্তি ছাড়া এমন মন্তব্য বিভ্রান্তি বাড়াচ্ছে। টিকার প্রতি মানুষের আস্থা ক্ষতি হতে পারে। নিউজিল্যান্ডের সন্তান হত্যা মামলায় মায়ের দোষী সাব্যস্ত। ভয়াবহ এই ঘটনা পরিবার বা মানসিক স্বাস্থ্য সংকটকে সামনে এনেছে। কঠোর শাস্তি পরিবারের সহিংসতা রোধের বার্তা। ট্রাম্পকে হতাশ করে এবিসিতে ফিরছে জিম্মি কিমেল লাইভ। গণমাধ্যম বা রাজনীতির দ্বন্দ্বের উদাহরণ। জনপ্রিয় অনুষ্ঠান আবারও শুরু হওয়ায় সমর্থকদের উচ্ছ্বাস। ফিলিস্তিনের পতাকা উঁচিয়ে লা লিগার ম্যাচে সমর্থন। খেলাধুলার রাজনৈতিক প্রতিবাদ উঠে আসছে। ফিলিস্তিন ইস্যু আন্তর্জাতিক পরিসরে আলোচিত হচ্ছে। 9 অক্টোবর ঢাকায় বাংলাদেশ হংকং ম্যাচ। আন্তর্জাতিক ক্রিকেট আয়োজন বাংলাদেশকে বিশ্ব ক্রীড়াঙ্গনের দৃশ্যমান করেছে। বিদেশি খেলোয়াড়দের আগমন দর্শক আগ্রহ বাড়বে।
রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সঙ্গে সবার জন্য মুক্ত কণ্ঠে। আজকের সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটা এখন দেখবার বিষয়।
আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।
চোখ রাখুন রান্স নিউজে প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর
আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।